বগুড়া কাহালু চার আসনে স্বতন্ত্র প্রার্থী আশরাফুল হোসেন ওরফে হিরো আলম নির্বাচন বর্জন করেছেন। রোববার দুপুরে বগুড়ার একটি হোটেলে সাংবাদিকদের ব্রিফ করে ভোট বর্জনের ঘোষণা দেন তিনি। এ সময় হিরো আলম বলেন, সকাল থেকে বিভিন্ন কেন্দ্রে আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন ভোটারদের বের করে দিয়েছে, নির্বাচনী এজেন্টদের বের করে দিয়েছে। নির্বাচনে নন্দীগ্রামে আমার উপর হামলা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাকে কোনো সহায়তা করেনি। সিংহ প্রতীকে নির্বাচন করা স্বতন্ত্র প্রার্থী হিরো আলম বলেন, আওয়ামী লীগ আজ হিরো আলমকেও ভয় পায়, ওরা আমার মতো প্রার্থী দেখে ভয় পায়। কেন্দ্র দখল ও হামলার এই ভোট আমি মানি না, ভোট বর্জন করলাম। এ বিষয়ে জেলা নির্বাচন কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দেব আমি। নির্বাচন সুষ্ঠু হলে বিজয়ী হওয়ার আশা ছিল উল্লেখ করে হিরো আলম বলেন, নন্দীগ্রাম একাধিক ভোট কেন্দ্রে দুপুর বারোটার আগেই ভোট হয়ে গেছে। এটা তো সুষ্ঠু ভোট নয়। বিভিন্ন কেন্দ্রে গিয়ে অভিযোগ পেয়েছি, ভোটারদের বলা হচ্ছে নৌকা ছাড়া কোনো প্রতীকে ভোট দেয়া যাবে না, নৌকায় ভোট না দিলে ভোটারদের ভোট কেন্দ্র দরকার নেই। গত দুই ডিসেম্বর জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের প্রথম দিনেই হিরো আলমের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়। আপিলের মাধ্যমে তিনি এই এই মনোনয়ন আবার ফেরত পান। তিনি বলেন, আমি বিভিন্ন কেন্দ্রে গিয়েছি। প্রথমে আমি যে কেন্দ্র আমি যে কেন্দ্রটিতে ছিলাম সেখানে মোটামুটি ভোট হচ্ছিল। এরপরে আমি খবর পাই বিভিন্ন অন্যান্য কেন্দ্রগুলো থেকে প্রিজাইডিং অফিসার বের করে দেওয়া হচ্ছে। এই খবর পেয়ে আমি সেইখানে ছুটে যাই। ছুটে গিয়ে দেখি কোনো ব্যালট বাক্স নাই, ব্যালট পেপার নাই। আমি জিজ্ঞেস করলাম ব্যালট পেপার কোথায়? তারা বললেন যে সব শেষ হয়ে গেছে। আমি বললাম শেষ হয়ে গেছে মানে কি, মাত্র বাজে বারোটা। তখন বলে আনতে গেছে। তাহলে অত তাড়াতাড়ি কি করে ব্যালট পেপার শেষ হয়ে যায়? এরপরে আমি অন্য আরেকটা ইউনিয়নে গেলাম, সেখানে যাওয়ার পরে আমাকে বলে তুই কে? হিরো আলমকে? হিরো আলমকেই তারা চিনে না। হিরো আলমকে এখন ইন্ডিয়া থেকে শুরু করে বাংলাদেশের সব মানুষ চেনে, তাকে এই আমার এলাকার লোক হিরো আলমকে নাকি চেনে না। তো এই দুর্বৃত্তরা কোথা থেকে হঠাৎ করে এলো, এ আমি এদেরকে চিনি না, কোনোদিন দেখিও নাই আমাদের এলাকায়। এই অবস্থাই হচ্ছে। আমি তারপরে হকচকিয়ে গেলাম। এরপরে আমি আমাকে নিয়ে তারা মারামারি শুরু করলো, আমাকে উষ্টাউষ্টি শুরু করলো, সেটা আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন। যাই হোক, আমি আর কিছু বলতে চাই না। আমি এটা নিয়ে আমি অবশ্যই আবার হাইকোর্টে যাব, কারণ আমি চাই এখানে আবার তফসিল ঘোষণা করবে এবং আমি পুনরায় আমার এলাকায় শুধুমাত্র আমার ভোট হবে, আমার যারা ভোটার আছে তারা আমাকে ভোট দিবে। আমি যদি ফেল করি ভোটে আমার কোনো তাতে আমার কোনো আফসোস নেই, আমি সেটা মেনে নেব। কিন্তু আমাকে এইভাবে কেন পরাজিত করা হবে আমি কিছুতেই মেনে নেব না। আমি আশা করছি আমার শিল্পী সমাজও এটা মেনে নেবে না, তারা একটু হলেও আমার ব্যাপারে প্রতিবাদ করবে। আমি এটাই বাংলাদেশের মানুষের কাছে মানুষ হিসেবে আশা করছি। আমি সবচাইতে ছোট একজন মানুষ, আমি এমন বড় কিছু না যে আমি অনেক কিছু খেয়ে ফেলতাম বা অনেক কিছু নিয়ে ফেলতাম বা আমি কোনো কারো হুমকির মুখোমুখি করতাম।
আমি তো সেটা কিছু না, আমি স্বতন্ত্র একটা মানুষ, স্বতন্ত্র একটা প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলাম। আমাকে সাধারণভাবে ভোট দিতেই দিত, আমি যদি ভোটে হেরে যেতাম আমি সেটা মেনে নিতাম। কারণ আমি কিন্তু কখনোই বলি নাই আমার এলাকায় কোনো অশান্তি আছে, কোনো অনাচার আছে, কিছু আছে, কিছু বলি না। আমি সবসময় সুন্দর হচ্ছে, সুন্দর পরিবেশ, সেটাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি এবং বলেছিও আপনাদের সামনে। তাহলে কেন আমার উপরে এই জুলুম, এই অত্যাচার? অত্যাচারের প্রতিবাদ না করলে খোদাও কিন্তু সেটা পছন্দ করে না। আর এ কারণেই আমি এই প্রতিবাদ স্বরূপ ভোট বর্জন করলাম এবং আপনারা যদি আমার সাথে থাকেন, নিশ্চয়ই আমার সাথে থাকবেন, আমি এর শেষ দেখে ছাড়বো। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।